তুমি কি করছো?
ক্লে দিয়ে হাঁস বানাচ্ছি।
তুমি ক্লে দিয়ে হাঁস বানাতে পারো?
হ্যাঁ।
বানাও তো দেখি কেমন হাঁস বানাতে পারো। কি কালারের হাঁস বানাবা?
কালো কালারের।
তাই? আচ্ছা বানাও তো। চোখ বানাবা হাঁসের? চোখ বানান না?
হ্যাঁ।
আচ্ছা বানাও। চোখ বানাতে হোয়াইট কালার লাগে?
এই যে
হাঁস বানানো হয়ে গেছে। কি সুন্দর হাঁস হয়েছে, অনেক সুন্দর হাঁস হয়েছে। আর কি কি বানাতে পারো তুমি? এই যে নাফিসার হাঁস, কি সুন্দর হাঁস হয়েছে।
চামচ।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নাফিসার হাঁস কেমন দেখতে হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। নাফিসা আল্লাহ হাফেজ বলে দাও।
কালারের।